ওই জহির, এদিকে আয়।
কিছু কইবেন ভাই?
ওদিনকা তো আম খাইয়ে জিততে লয়ে গেলি টাকা,
হ্যাঁ
হ্যাঁ
ফুচকা খাইয়েও জিততে লয়ে গেলি।
হ্যাঁ,
এইবার দেখি এই সবেদা কতটুকু খাইতে পারবি কদি? এটি খাইতে পারবি?
কয়টা আছে নে?
হ্যাঁ, এখানে 10 কেজি আছে।
কয়টা? 10 কেজি?
হ্যাঁ,
হ্যাঁ মিয়া, 10 কেজি তো ব্যাপারই না মিয়া। 13 কেজি আম যদি খাইলাই দেন তো 10 কেজি মিয়া।
আচ্ছা একটা কথা কই ভাই।
তুই পারবি নি খাইতে? এটা ক,
এই মিয়া শোনেন,
অবশ্যই পারবো মিয়া।
যদি পারস এই 10 কেজির দাম আমি দিয়ে দিব, আর যদি খাইতে না পারস তাহলে ডাবল দাম তোর দেওয়া লাগবো।
হ্যাঁ হ্যাঁ, এই আমার বাকিটা কয়ে দেন।
একটা কথা কই আপনারে, ওদিনকে বাজি ধইরা আপনি হারছেন, আজকে আবার বাজি ধরতে চান। আমার মামু এই 10-20 কেজি এটি কিছু না আমার মামুর কাছে। ভালোর ভালো জানকা ভাই, বাজি টাজি ধরন লাগবে না। এই মামু লাও, এই মামু লাও লাও।
আর এটি মিষ্টি সবে মহি দিতে পারবো না বাড়া, এই সবেদা পারবি খাইতে?
আর পারবো মানে
পারবি?
অবশ্যই পারবো, টাকা দেন।
খা দেহি।
কত বাজি কত?
আমি তো কইছি 2000 টাকা দিব যদি তুই খাইতে পারস।
না টাকা দেখেন আগে, যদি ভাগ্যা দেন গা, না যদি ভাগ্যা দেন,
দিতেছি খারা, তুই খা আগে, খা দেই।
আগে টেয়াথন ওই ধর বাজি তলে
ভাগ্যা গেলে গা
আর বাড়া রাখ, এই যে ল বাজির টাকা ল, ধর, এই ল আগেই দিলাম, খা দেহি এবার কেমন পারস।
এই যে বাজি, এ কি জালটে নেই?
কয় কেজি আছে মাপেন দি, মাপেন দি।
এই মাপেন তো।
মাপ দেন তো ভাই, পরে খাই।
এখানে আছে হলো
আচ্ছা মাপেন না আগে।
সবগুলা মাইপা দিলাম ভাই। এখানে আছে হলো 12 কেজি 400 গ্রাম।
12 কেজি 400 গ্রাম।
বাদ দিবেন না। 10 কেজি ধর।
আপনি 10 কেজি ধরেন,
হ্যাঁ দেখবো দেখবো।
এই মামা স্টার্ট করো।
এই তারা বেটা শক্ত।
আর নরম গুলা ল বাড়া।
কামড় দিয়ে খাও, কামড় দিয়ে খাও মামা, হোঙ্গা হঙ্গি করিও না, একদম মনে করো মেশিন দিয়ে স্টার্ট করে খাইয়া লাও, ছোকলা সহ খাও।
এটা হালা দেন নিচে, সমস্যা কি?
ওই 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 ভাই আজকে কিন্তু কোন রকম ছয় নয় করতে পারবেন না, কই দিলাম।
আরে খাক না, টাকা তো আগেই দিয়ে লিছি বেটা, খাক।
হ্যাঁ
টাকা তো দিয়ে দিছি, টাকা 2000 দিয়ে দিছি, খাইবো 2000 টাকা, টাকা দিয়ে দিছি ভাই, টাকা একদম ক্যাশ করে দিছি,
কিসে ভাই? হ্যাঁ এই যে টাকা। হ্যাঁ চালু করো, চালু করো। হ্যাঁ
যা খাইতে পারে সব ফ্রি।
সত্য, মানে উনি কিন্তু হারছে অলরেডি।
হ্যাঁ সব 2000 টাকা দিয়ে দিছি, না হলে আমার টাকা দিব 5000।
এই যে 2000 টাকা। এর মিয়া পারবো না মানি, উল্টা পাল্টা কথা কন মিয়া।
পারবো, কনফিডেন্স আছে, কনফিডেন্স আছে, পারবো।
ভাই পারবেন তো? এখনো কথা আছে ভাই, টাকা 5000,
আচ্ছা এই মিয়া উল্টা পাল্টা কোন কথা কই না, 2000 টাকা বাজি মিয়া, 5000 টাকা কোন কে?
5000 টাকা দিব না খাইতে পারলে দিব 5000।
2000 না খাইতে পারলে 5000 ওই কি কয় মামা?
কি কয়?
কয় না খাইতে পারলে বলে 5000 টাকা দিতে হইব।
5000
হ্যাঁ মামা ভয় পাইছি, আমি যাই গে মামা।
খাবার তুমি দেন খারা।
খাইতে পারবা তো তুমি সব মামা, মান সম্মান। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, রেডি। মেশিন দিয়ে স্টার্ট করে সব শেষ করে দাও। ওই মামা ওই লিচু আছে কয়শো তোমার ওনে?
লিচু আছে এখানে না হলো 550।
550। ওইটাও খাইবো, আরো 5000 টাকা বাজি ধরো।
এখানে কয় কেজি আছে?
আগে এদিকে এসে 12 কেজি আছে, 12 কেজি,
12 কেজি না, এই মোট মাপ হয়েছিল কয় কেজি?
12 কেজি 2 কেজি বাদ 10 কেজি আছে।
12 কেজি চাইশ 10 কেজি। ওই এই যে এইটা তো লোহার ভাই, এই কারণে আর কিচ্ছু ভালো না, ছোকলা মোকলা সবাই খাই এলাও।
মামা তুমি না পারলে আমার একটু দিও।
ভাই ভয় পেয়ে গেছে সে,
হ্যাঁ
বুঝলাম না ভাই।
ভয় পাইছে।
ভয় পাইছো মামা?
খাবার তো স্পিডই নাই,
আমি ভাই পাইছি।
খাবার তো স্পিডই নাই।
তাই একটু বাড়াও মামা, মেশিন ডিস্টার দাও। ও মামা কি এই দুই তিনটা তুই তুমি ঘুমাইতেছো, খাওয়া কি শেষ?
কি পেটের অবস্থা দেখছস
তো না খাইলে তো এই যে 5000 টাকা জরিমানা দিতে হবে। আমি যাই গে, তুমি ধরো।
তো? খারাপ বেটা, কই যাবি তুই?
ভাই
শেষ শেষ, বাতাস লাগাই দিছে
ভাই আপনারা তো গেছেন, কয় হাজার গেল?
আরে ভাই রে,
ভাই
হ্যাঁ
2000 শেষ,
2000 টাকা শেষ ভাই,
2000।
আর হ্যারো ফল শেষ,
2000 টাকা শেষ
মামা। ওইবার আম খাওয়া হইলো, লিচু খাওয়া হইলো, লিচু তো হ্যাঁ খাওয়া নাই, আম খাওয়া হইছে। যাই হোক, ওই সবাই একটা হাতে তালি দেন, শেষ হয়ে গেছে। একটা আছে, একটা হাতে তালি দেন, হাতে তালি ভাই, এটা হাতে তালি দেন মামা। এটা আমার তো, আমি খেয়াল না, তাহলে তো বাজি ধরলে আমার। শান ভাই, জীবনে আর কোনোদিন, আপনি তো বড় ভাই বেরাদার, ঠিক আছে, জীবনে কোনোদিন আমার মামুর লাগে বাজি ধরতে আইয়েন না, কই দিলাম।
আর বাজি ধরা দরকার নাই, খাইছে।
হ্যাঁ মামু শেষ। মামা তুমি যে এতগুলা খাইলে একটু ছোলাও তো আমার দিলা না।
পরের বার দিমুনি।
আচ্ছা এনদে 1000 টাকা আমার দিও, 1000 টাকা তুমি নাও। না নাও নাও,
এ ভাই কাঁদতেছে উনি।
আপনি কান্দেন ভাই,
ওই আমার অনেকগুলা টাকা খাইছে।
অনেক টাকা খাইয়া লাইছে আমার মামু।
চল শালি মাজারে জায়গা
এনদে একটু দোয়াটাও লই যাও।
কাটতে।
এই যে শাওন ভাইতে, শাওন ভাই দিকেন কি?
ভাই। ওই যে শালি মাজারে যে কইছিলেন
হ্যাঁ।
হ্যাঁ
আমার কিছু দিবেন, কিছু দিয়া যান
ধর্মিয়া চলো তো মামা।
তো ভাই।
ভাই আসলে তো বিশাল খাদক রে ভাই।
আরে মিয়া, এমন আপনি কই এত ধরা খাইলেন না, আমরা তো ঠিকই লইয়ে দিতে পারতাম যে খাইতে হলে টাকা নিবেন না। এখন খাইলেন আমারও টাকা গেল, আপনারও ফল গেল।
যান এবার কান্তি কান্তি বাড়ি যান, কান্তি কান্তি যান গা বাড়ি, বোরাতে মার খাবেন।
আচ্ছা ভাই যাক যাক, যান গা ভাই যান।
আফসোস করেন না ভাই।